মনিরামপুরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আসাদুজ্জামান মিন্টুর গণমিছিলে লোকে লোকারণ্য। উত্তম চক্রবর্তীর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উন্নয়নের বার্তা ও দলের দিক নির্দেশনা পৌঁছে দিতে ভোটারদের দ্বারে দ্বারে ছুটে যাচ্ছেন যশোর ৫ মনিরামপুর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান মিন্টু। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রোববার সকাল থেকে হাজার হাজার মোটরসাইকেল, মাইক্রো, প্রাইভেট ও পিকআপ বহর নিয়ে তিনি মনিরামপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন, বাজারসহ গ্রাম ও মহল্লায় গিয়ে সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করছেন। এ গণমিছিলে লোকে লোকারণ্য পরিণত হয়েছে। এ সময় ধানের শীষ প্রতীকের এই গণমিছিলে সকলেই আওয়াজ তুলছেন, মিন্টু ভাই ভালো লোক, মনোনয়ন তারই হোক। এ সময় হাজার হাজার বিএনপি নেতৃবৃন্দ ও দলীয় কর্মীরাও তার সঙ্গে উপস্থিত ছিলেন এবং জনগণের কাছে দলীয় বার্তা পৌঁছে দেন। স্থানীয়রা জানায়, আসাদুজ্জামান মিন্টু নিয়মিত জনগণের মাঝে অবস্থান করছেন এবং মাঠ পর্যায়ে বিএনপির কর্মসূচি বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তারেক রহমানের বার্তা, ভোটাধিকার ফিরিয়ে আনুন, উন্নয়নের ধারায় ফিরে যান, এই স্লোগানকে সামনে রেখে তিনি প্রতিটি গ্রামে জনসংযোগ চালাচ্ছেন। যশোর ৫ মনিরামপুর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আসাদুজ্জামান মিন্টু বলেন, দল যদি আমার রাজনৈতিক, সামাজিক, পারিবারিক সহ সকল অবস্থান বিবেচনা করেন, তাহলে আমার বিশ্বাস আমাকেই দলীয়ভাবে মনোনীত করবে বলে আমি আশাবাদী। তাছাড়া মনিরামপুর উপজেলাবাসী মানুষে আমাকে এমপি পদে দেখতে চান, তাই মানুষের প্রত্যাশাকে প্রাধান্য দিতে এবং কাঙ্ক্ষিত উন্নয়ন সততার সাথে নিশ্চিত করতে আমি প্রার্থী হয়েছি। বাকিটা নির্ভর করছে দল ও মানুষের হাতে। এতে জনসাধারণ ব্যাপক সাড়া পাচ্ছি। দলের স্থানীয় নেতৃকর্মীরাও তার এই তৃণমূল কার্যক্রমে পাশে রয়েছেন। তাদের মতে, আসাদুজ্জামান মিন্টুর মতো তরুণ ও পরিশ্রমী নেতারা মাঠে থাকলে বিএনপির পুনর্গঠন আরও গতিশীল হবে এবং ভোটারদের মধ্যে দলীয় আস্থা পুনঃস্থাপন সহজ হবে। বিভিন্ন স্থানে জনসংযোগ কার্যক্রমে সাধারণ ভোটারদেরও ব্যাপক সাড়া দেখা যাচ্ছে। স্থানীয় অনেক ভোটাররা বলেন, তিনি আজীবন বিএনপির রাজনীতির সঙ্গে ছিলেন এবং আওয়ামী লীগ সরকারের সময় একের পর এক মামলা ও হামলার শিকার হয়েছেন। তিনি জীবন বাঁচিয়ে তার এই ত্যাগ, আন্তরিকতা ও জনগণের ভালোবাসার কারণে দল তাকে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচনা করবে ইনশাআল্লাহ।
পরিশেষে তিনি সকলের সহযোগিতা ও দোয়া করেন। বিকালে গণমিছিল শেষে মনিরামপুর উপজেলা ও পৌর বিএনপির স্কুল অ্যান্ড কলেজ মাঠে উপজেলা বিএনপির সহসভাপতি ও ঢাকুরিয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি ও সাধারণ সম্পাদক আশু রোগ মুক্তির কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
নেতাকর্মীরা খেয়েছে, তৃণমূলের লোকজন খেয়েছে, আমি তাদের সঙ্গে কখনো জেলখানায় থেকেছি? আবার তাদের জামিন করার জন্য আবার বারবার আমি কোর্টের বারান্দায় থেকেছি এবং কোর্টের বারান্দা থেকেও আমি গ্রেপ্তার হয়েছি, তারও ইতিহাস আছে। জনগণ আমার এই কর্মীদেরকে জামিন করার জন্য আমি কোর্টের বারান্দা থেকেও আমি দু একবার গ্রেপ্তার হয়েছি, সেটাও মনিরামপুরের মানুষ।
ভাই, আরেকটা বিষয় যে যশোরে পাঁচটি আসনে মনোনয়ন দিয়েছে, মনিরামপুরে এখনো দেয়নি। এক ধরনের গুঞ্জন আছে যে শরিক দলের ছেড়ে দিতে পারে আসনটি। আপনারা আসনটি বিএনপি চান কিনা আসনটা?
আমরা এই যে শরিকের বিষয়টা আমরা বারবার এই যে আমাদের যখন চার দলীয় জোট হয়েছিল 2001 সালে, তখন থেকে এই আসনটা ছেড়ে দেওয়া হয়েছিল। এবং আমরা কেন আজকেও এই দীর্ঘ 25 বছর পরেও আমরা কেন জোটকে ছেড়ে দেবো? কারণ আমরা রাজনীতি করে বিএনপিরাই মাঠে থাকি। এই যে শরিক দলের যে মনোনয়ন চাচ্ছে, সে কিন্তু কখনো মাঠে থাকেনি এবং তার কোনো মামলা মকদ্দমা নেই, সে কোনোদিন রাজপথেও ছিল না, আমরা দেখিনি, তাকে চিনিও না। সেরকম একটা লোককে আমরা কেন ছেড়ে দেবো? আর আমরা অবশ্যই আমরা বিএনপি নির্যাতিত মনিরামপুরে, আমরা মনিরামপুরের মানুষ, আমরা জোটকে ছেড়ে দিতে চাই না। আমরা ধানের শীষে বিএনপির প্রতীক চাই, বিএনপির লোক মনোনয়ন পাক এবং ধানের শীষ মার্কা পাক।